এখানে দুপুরে খাওয়া দাওয়া সারলাম। পরবর্তী গন্তব্য হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর। এখানে হোটেল খুবই কম, ইয়ার থেকে খুঁজতে খুঁজতে এখানে এসে যা একটা পাইলাম বিরিয়ানি হাউস। যা দাম রাখছে বুঝলাম না, শহরেও কিন্তু এত দাম না, এখানে এত দাম হওয়ার কারণটা অবশ্যই বুঝলাম না। তো এখানে একটা মজা করছি আমরা, সেটা হলো একটা বিরিয়ানিতে ডিম দিছে আর বাকি তিনটাতে ডিম দেয় নাই। পরে ওটা রেখে আমরা জিজ্ঞেস করলাম কি ব্যাপার ভাই ডিম দিবেন না? তো হ্যাঁ, ডিম নিতে হলে আরও দশ টাকা করে বাড়তি দিতে হবে। আচ্ছা যাক, আমরা ওটা লুকিয়ে রেখে বললাম যে আচ্ছা ঠিক আছে দেন। একটাতে দিছে, সে এটা বুঝতেই পারেনি। ফুলগাজী বাজারের একটু আগে এখানে আমার একটা বন্ধু আছে ফারুক। এ ফারুক, তুমি যদি ভিডিওটা দেখো তাইলে আমার সাথে যোগাযোগ করিও বন্ধু, তুমি তো অনেকদিন আমার সাথে যোগাযোগ করো না। এই দেখো আমি তোমার এলাকায়, কিন্তু তোমার কোনো খোঁজখবর নাই বন্ধু। ভিডিওটা দেখলে একটু খোঁজখবর নিও, ঠিক আছে? তোমার তো নাম্বার টাম্বার সব বন্ধ, তো কোনো খোঁজখবর পাই না, ফেসবুকও পাই না। আর এখানে একজনের কাছে টাকা পাই, মজার বিষয়, টাকা তো দেয় না, সে আরও আমার ফোনটাও রিসিভ করে না। হচ্ছে যে ফজলু ভাই। আরে ফজলু ভাই, এই দেখেন আমি আপনার এলাকায় আসছি, টাকাগুলো একটু দিয়ে দিয়েন ভাই, আপনারা খুঁজে পাচ্ছি না ভাই, আমার ফোনটা রিসিভ করিয়েন ভাই, বুঝছেন? আজকে সবাইরে জানাই দিলাম আমি আপনার কাছে টাকা পাই, টাকাগুলো দিয়ে দিয়েন, বুঝছেন? এই যে আমি আপনার এলাকায়, কিন্তু আপনার সম্মানের কথা চিন্তা করে আমি আপনার বাড়িতে গেলাম না, ঠিক আছে ফজলু ভাই? মজা করলাম ভাই। আসলে মানুষ টাকা আছে মানুষের সম্পর্ক নষ্ট করে, এটাই তার প্রমাণ। হুম, তার কাছে টাকা পাই ঠিক আছে, কিন্তু ফোনটা তো রিসিভ করবো ভাই। কি এমনি এরম করে কা? ফোনটা রিসিভ করেন ভাই, ফোনটা রিসিভ করেন, আপনার টাকা দেওয়া লাগবে না, সমস্যা নাই, আপনি ফোনটা রিসিভ করেন। আর আমি আপনার এলাকার থেকে ঘুরে গেলাম, ঠিক আছে? আপনি তো দাওয়াত টাওয়াত দিলেন না, বাড়িতেও যাইতে পারতেছি না, এখন গেলে মনে করবেন যে আমি টাকা খুঁজতে আসছি, তাই আপনার বাড়িতে গেলাম না, বুঝছেন? আপনি একটু ফোনটা রিসিভ করেন। ও ভাই, ও ভাই, ও ভাই, চাইছে মারাত্মক মারাত্মক। রাস্তায় গরু থেকে সাবধান। গরুর মালিক ভাই, আপনার গরু কোথায়, আপনি কোথায়? গরুর জন্য অ্যাক্সিডেন্ট করতে পারে, সো গরু কুকুর এগুলা থেকে খুব সাবধান। সিম কলেজ, কলেজটা তো সুন্দর।
যাক, আমরা ফুলগাজী পার হয়ে পরশুরামের প্রায় কাছাকাছি চলে আসছি। পরশুরাম স্থলবন্দর মানে এটা হচ্ছে যে বিলোনিয়া স্থলবন্দর, ওটা দেখে আবার ব্যাক করব। স্থলবন্দরের কাছাকাছি বর্ডার গার্ড মজুমদার হাট বিওপি, খুব কাছে, সম্ভবত সামনে এটাই স্থলবন্দর। ছাগলনাইয়া থেকে প্রায় এক ঘন্টার মতো লাগছে এখানে আসতে। সামনে বিজিবি চেকপোস্ট, এখানে ভিডিও অ্যালাউ কিনা অবশ্যই জানা নাই। বিলোনিয়া স্থলবন্দর বাংলাদেশ।
ইন্ডিয়া থেকে ঘুরে আসেন,
তো চলেন যাই, ইন্ডিয়া থেকে ঘুরে চলে আসি। যাইতে দিবে, দিক দিয়ে ঢুকতে দিবে? হ্যাঁ, তো চলেন যাই। হ্যাঁ
আপনারা দেখলে দিতে পারে।
হ্যাঁ, বলবো যে
সামনে চলেন না, সামনে গাড়ি রাখেন।
বলবো যে আমরা ঘুরে চলে আসবো, আর নাহলে বলবো যে মোদি আমাদের খালাতো ভাই, বুঝছেন? আচ্ছা তো ভাই, খালাতো ভাইয়ের অনেক দাম, তো বলবো যে মোদির খালাতো ভাই আমরা, তাহলে যাইতে দিবে।
বাংলাদেশে মারবে মোদি। এইদিকে বলতে হবে ইউনুসের ভাই, ওইদিকে বলতে হবে মোদির ভাই।
ওই ওই পর্যন্ত মনে হয় যাওয়া যায়। স্থল কাস্টম স্টেশন, দেখি ভিতর পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না। এদিক দিয়ে কি, এটা কি বিলোনিয়া স্থলবন্দর কর্তৃপক্ষ নৌপরিবহন মন্ত্রণালয়। আচ্ছা, এটার ভিতরে তো শুধু গাড়ি, আমাদের তো গাড়ি আর কিছু নাই। আচ্ছা আচ্ছা, তো খুব রোমান্টিক গান হইতেছে। এই মুহূর্তে আমরা আছি বিলোনিয়া স্থলবন্দরের পাশে। ও পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। এখান থেকে এই যে এর ভিতরে আর ঢুকতে দেয় না। ও পাশে এই যে যদি আপনাদেরকে দেখায়, এই যে উনি হচ্ছে ইন্ডিয়ার বিএসএফ, আর ও পাশটা ইন্ডিয়া, এ পাশটা বাংলাদেশ। এখানে অনেক মানুষ দাঁড়ায় আছে এক নজর দেখার জন্য। আর এই পাশ দিয়ে এই যে তার কাটার বেড়াটা দেখা যায়। আমরা এদিক থেকে আসলাম। এই যে আমরা একটা বিষয় যদি খেয়াল করি, এই যে দেখেন ইন্ডিয়ার একজন মানুষও কিন্তু বাংলাদেশের দিকে তাকিয়ে নাই, কিন্তু এখানে দেখেন অসংখ্য মানুষ ইন্ডিয়ার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, তার মানে এটা দ্বারা বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার প্রতি কতটা ইন্টারেস্ট। আর এই যে ওখানে দেখেন শুধু একজন বিজিবি ছাড়া আর কেউ নাই, আর এখানে আমরা অনেক মানুষ। যাক, আমাদের স্থলবন্দর শেষ করলাম।
এখন সরাসরি ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। ওহো শিট, সময় মতো আসি গাড়িটা ডিস্টার্ব দেয়, ঠিক আছে, এমন সময় আসে ডিস্টার্ব দিবে যে ইমার্জেন্সি সময়। এক বিলোনিয়া স্থলবন্দর, বাংলাদেশ কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয়। মামা ডিস্টার্ব দিও না মামা, একটু স্টার্টটা ওড়ো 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 ওড়ো। কেন ভাইয়া ডিস্টার্বটা দিচ্ছ ভাইয়া বলো তো, মেজাজটা গরম করতেছ। ওয়ান টু থ্রি, আমার হয়েছে আমার। এটার কোনো একটা সেন্সরে মনে হয় ঝামেলা আছে।
আছে জিপিএস।
হ্যাঁ না জিপিএস তো না, আমি ওরকম কোনো কিছু ইউজ করি না।
ব্যাটারি বসে গেছে ভাই, ব্যাটারি বসে
হুম ব্যাটারি তো চার্জ দিছিলাম, দিছি যে তো এতদিন তো ঠিক ছিল, এখন আবার কি নিয়ে ঝামেলা করতেছে আমি বুঝতেছি না।
ফার্স্ট গিয়ারে একটা দেন তো, ফার্স্ট গিয়ারে গিয়ার রেখে গিয়ারে দেন তো।
না না হবে না, একটু ঠেলা দিতে হবে। মানুষকে কষ্ট দিচ্ছস কেন, কষ্ট দিচ্ছ মামা বলো তো তুমি, এটা কোনো কথা? এই ভালো এই খারাপ, তোমার কি মোট দিন খারাপ হয়ে যায় নাকি? মস্কারি করো আমার সাথে? হুম কই এটা মানে মাঝে মধ্যে আমার সাথে মস্কারি করে যে।
না না ব্যাটারি বসে গেছে, অনেকক্ষণ চললে চার্জ হয় তখন উঠে,
না না এটা তো ঝামেলা ছিল না তো, ওই তখন ঝামেলা হয়েছিল যে চার্জে দিছিলাম একদিন, এতদিন আর ঝামেলা করে না, আজকে আবার হঠাৎ করে ঝামেলা করতেছে।
সমস্যা নাই। আপনারা কি দাঁড়িয়ে দিয়ে ঢুকবেন না যাওয়ার সময় আবার?
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই সাইনবোর্ডটা একটা ছিল না পরশুরাম গাজী ইয়া ফুলগাজী উপরে বড় করে, ওইখানে একটু দাঁড়ায় একটা একটা ছবি তুলে নিবে।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে, ওকে চলো ঠিক আছে, বিদায় বিলোনিয়া স্থলবন্দর, দেখা হবে আবার কোনো একদিন। Tata, bye bye.